সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
আর আল্লাহ ওই ইব্রাহিম আলাইহিস সালামকে একজন পুত্র সন্তান দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওই তার পুত্রকে নিয়া ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হাজেরা, ওই হাজেরার কলিজার টুকরা ছেলেকে আল্লাহ তাআলার নির্দেশে কাবা ঘরের পাশে গেলেন। কাবা ঘরের পাশে এখানে সাফা মারওয়া দুইটা পাহাড় আছে। ওই কাবা ঘরের পাশে সাফা মারওয়ার পাহাড়ের পাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে এবং তার বিবি হাজিরা হাজেরা আলাইহিস সালামকে ওই পাহাড়ের পাদদেশে নির্জনে অবস্থান করে রেখেছিলেন। তাদেরকে আদেশ করেছিলেন, ও আমার বিবি, ও আমার পুত্র, তোমরা এই জায়গার মধ্যে অবস্থান করো। এই জায়গাটা ছিল নির্জন নিরালা, ওই জায়গাটার মধ্যে তোমরা অবস্থান করো। এবার হযরতে ইব্রাহিম নবী কি করলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বিবি সন্তানকে ওই সাফা মারুয়ার পাশে রাইখা উনি চলে যাচ্ছিলেন। এমন সময় বিবি হাজেরা ডাক দিয়া বলেন, ও ইব্রাহিম, তুমি কই চলে যাচ্ছ? আমাদেরকে রেখে তুমি কই চলে যাচ্ছ? ইব্রাহিম ডাক দিয়া কয়, হ্যাঁ আমি চলে যাচ্ছি। আবারও হাজেরা ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, তুমি কই চলে যাচ্ছ? এটা কি আল্লাহর হুকুম নাকি? তুমি কি করে নির্জনের মধ্যে আমাদেরকে পালাইয়া চলে যাচ্ছ? আমাদেরকে কিভাবে এই নির্জনে নীরবে নিরালায় এই নীরব একটা জায়গার মধ্যে কিভাবে তুমি আমাদেরকে পালায় রেখে চলে যাচ্ছ? ইব্রাহিম ইব্রাহিম ডাক দিয়ে বলেন, ও হাজেরা, এটা তো আল্লাহর নির্দেশ। সুবহানাল্লাহ বলুন। হাজেরা যখন ডাক দিয়া কয়, ও ইব্রাহিম, আমাদেরকে এখানে তুমি পালায় চলে যাচ্ছ, এটা কি আল্লাহর হুকুম নাকি? এটা কি আল্লাহ আপনাকে বলে দিয়েছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ও হাজেরা, হ্যাঁ এটা আল্লাহ আমাকে হুকুম করেছেন, আল্লাহ আমাকে আদেশ করেছেন, এটা একমাত্র আল্লাহর ওই সিদ্ধান্ত। আপনারা দেখবেন নবীগণের যত ফয়সালা আছে এই দুনিয়ার মধ্যে, নবীগণের যত ফয়সালা আছে, সিদ্ধান্ত আছে, তা সব কিন্তু একমাত্র আল্লাহর হুকুমই হয়, ঠিক না? নবীগণের ফয়সালা স্বয়ং আল্লাহর ফয়সালা, বুঝতে পেরেছেন? এবার ইব্রাহিম ডাক দিয়ে বলেন, ও হাজিরা, এটা তো আল্লাহর নির্দেশ, আল্লাহ আমাকে হুকুম করেছেন তোমাদেরকে এখানে রেখে চলে যাইতে। এবার হযরতে হাজেরা আল্লাহ তাআলার উপর ভরসা করলেন, আল্লাহর উপর বিশ্বাস ভরসা করে ওই নির্জনে ওনার কলিজার টুকরা ইসমাইল সন্তানকে লইয়া ওই নির্জনের মধ্যে বৈশা রইলেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এই এক বিরল ইতিহাস। ওই সময় কাবা ঘরের তেমন কোনো চিহ্ন ছিল না, কাবা ঘরের তেমন কোনো চিহ্ন ছিল না। কাবা ঘরের ভিতটা ছিল একটু উঁচু এবং এমন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানিতে বন্যায়, বৃষ্টির পানিতে বন্যায় চারপাশ ভেঙে গিয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিবি হযরত হাজেরা তার সন্তানের তার সন্তানের খাদ্য পানি যখন শেষ হয়ে গেল, ওই সাফা সাফা মারওয়ায় অবস্থান করতে করতে বেশ কয়েকদিন থাকার পর খানা খাবার পানি যখন সব কিছু শেষ হয়ে গেল, এবার তো বিবি হাজেরা চিন্তায় পড়ে গেলেন। আহারে, কলিজার টুকরা সন্তান পানি না খায়া পানির পিপাসায় পিপাসিত, বিবি হাজেরা পানির পিপাসায় পিপাসিত, তারা ক্ষুধার্ত কিন্তু খাবার তো নাই, খাবার কই পাবেন? এবার ওই সাফা মারওয়ার পাশে দৌড়াদৌড়ি করতে লাগলেন, কোথায় গেলে পানি পাই, কোথায় গেলে পানি পাবো, কোথায় গেলে খাদ্য পাবো। এবার বিবি হাজেরা ওই সাফা মারওয়ার পাশে দৌড়াদৌড়ি করতে লাগলেন। যখন যখন নিরাশ হয়ে ফিরছি ফিরেছিলেন, যখন কোনো পানি পাইলেন না, কোনো খাবারও পাইলেন না, তখন তিনি তো নিরাশ হয়ে পড়লেন, আহারে কিছুই পাইলাম না, এত দৌড়াদৌড়ি করলাম। হঠাৎ করে এমন একটা আওয়াজ শুনতে পাইলেন, ওনার পাশে এমন একটি আওয়াজ শুনতে পাইলেন, ওই আওয়াজটা ছিল একজন ফেরেশতা এখানে আসছিলেন। সুবহানাল্লাহ বলুন। একটা একজন ফেরেশতা এখানে এসেছিলেন। হযরতে হাজেরা ডাক দিয়ে বলেন, কে আছো? আমি তোমার আওয়াজ শুনতে পাচ্ছি, সম্ভব হলে আমাকে একটু সাহায্য করো। সুবহানাল্লাহ বলুন। পানির পিপাসায় পিপাসিত, পেটের ক্ষুধায় ক্ষুধার্ত, গাইবে আওয়াজ পেয়ে বলেছেন, কে আছো এখানে, আমাকে একটু সাহায্য করো। সুবহানাল্লাহ। এবার বিবি হাজেরা ডাক দিয়ে বলেন, সম্ভব হলে আল্লাহর ওয়াস্তে আমাকে একটু সাহায্য করো। তিনি তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামের কাছে একজন লোক অর্থাৎ ফেরেশতাকে দেখতে পাইলেন। ইসমাইলের কাছে একজন ফেরেশতাকে দেখতে পাইলেন। তিনি ডাক দিয়ে বললেন, সেই ফেরেশতা ওই হাজরার পায়ের গোড়ালি দ্বারা জমিনের মধ্যে এমন ভাবে আঘাত করলো, জমিনের মধ্যে এমন ভাবে আঘাত করলে, যেই মাত্র আঘাত করলো, আঘাত করতে দেরি, কিন্তু কান্না জড়িত, কান্না জড়িত পায়ের গোড়ালির দ্বারা সাথে সাথে বিশাল একটা পানির কূপ হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন, আর বড় করে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ওই বিবি হাজেরার পায়ের আঘাতে ওই জমিনের মধ্যে একটা গর্ত হয়ে গেল। ওই গর্তটা একটা পানির কূপ হয়ে গেল, যে পানির কূপটা আজ পর্যন্ত জমজম কূপ নামে সারা বিশ্বের মধ্যে পরিচিত। সুবহানাল্লাহ বলুন। জমজম কূপের উৎপত্তি ওই এখান থেকে, কুরবানির ইতিহাস থেকে শুরু হয় জমজম কূপের উৎপত্তি। এবার ওই বিবি হাজেরা এখানে পায়ে পা দিয়ে আঘাত করার সাথে সাথে যেই মাত্র পানি ওই নিচ থেকে চলে আসলো, তিনি কি করলেন, একটা ওনার কাছে একটা ব্যাগ ছিল, ওই ব্যাগ ভরে পানি নিয়ে ছেলেকে পান করালেন, নিজে ওই পানিও পান করলেন। সুবহানাল্লাহ বলুন। এই হলো জমজম কূপের বিরল ইতিহাস। এবার বিবি হাজেরা ওই।